হ্যালো ফ্রেন্ডস, আমি Tamali, আমার বাগানে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আবার চলে এসেছি সেই বহু পুরনো গাছটি নিয়ে। এটা বুদ্ধ জুঁই, সেই একই টবে আছে, ওই ছড়ানো টব, 10 ইঞ্চির টব। একবারও রিপোর্ট করিনি, ওই যেখানে ছিল সেখানেই রেখে মানে এখনও পর্যন্ত ওখানেই আছে। খাবারও সেরকম কিচ্ছু দিই না, শুধুমাত্র প্রাকৃতিক যে জল পায় সেই জলেই অন্তত এ বড় হচ্ছে। এক টাইম টু টাইম এই সময়টাতেই ফুল দেয়, তো ভালোই ফুল দিচ্ছে। দেখুন ভরে ভরে ফুল হয়ে আছে, খুব সুন্দর গন্ধ। সন্ধেবেলার দিকে একটু গন্ধটা একটু বেশি হয়, সকালের দিকে একটু কম হয়, কিন্তু সন্ধেবেলায় মানে এখানে খুব সুন্দর মিষ্টি গন্ধ ছাড়ে। তো এটা বুদ্ধ জুঁই। আমি বলেছিলাম যে চ্যানেলে সবসময় পুরনো গাছগুলোকে দেখানোর চেষ্টা করব, যাতে পুরনো গাছগুলো আপডেট একটা করে ভিডিও দিতে পারি যে গাছগুলো এখনও কীরকম আছে। তো মোটামুটি গাছটা এখনও জীবিত এবং পুরনো কিছু কিছু ডাল সবসময় এরকম নষ্ট হয়, আবার নতুন নতুন ডাল কিন্তু তৈরি হয়ে যায়। তো জাস্ট ছোট্ট একটা ভিডিও, জাস্ট আপডেট ভিডিও দিলাম। এটা নতুনত্ব কোনো নয়, অলরেডি পুরনো গাছ, তো পুরনো গাছেরই একটা আপডেট দিলাম যে গাছটি এখন কীরকম আছে। যদি বলতে চান তাহলে বলবো যে এটা সবথেকে বেশি অযত্নের গাছ, কারণ এর মধ্যে কোনো খাবার দিই না, কোনো রকম পেস্টিসাইড স্প্রে হয় না, কোনো রকম কেমিক্যাল কিচ্ছু খাবার যায় না, খোল পচাও দিই না। এই শুধু বৃষ্টির জলে যেরকম নিজের জায়গায় একটা জায়গা সেটেল করে দিয়েছি, এখানেই থাকে। আর যখন সময় সময় হয় তখনই ফুল দেয়, ওই সেম টবেই আছে। তবে এখনও সেরকম প্রবলেম হয়নি, তবে প্রবলেম দেখা দিলে ওকে পটিং চেঞ্জ করতে হবে। এখনও প্রবলেম হয়নি বলে আমি চেঞ্জ করিনি। তো সন্ধেবেলার দিকে ফুলগুলো বেশি সুন্দর লাগে, তাই ভাবলাম সন্ধেবেলার দিকেই ফুলটার ছবি তুলি। তো দেখুন পুরো ভরে আছে জায়গা, এখনও আরও ফোটা বাকি, এখন সবে হাফ ফুটেছে, আরও প্রচুর কুঁড়ি আছে, সেগুলোও ফুটবে। তো অপূর্ব, আপনারা করতে পারেন। এটা লতানো গাছ, লতিয়ে যাওয়ার মতন যদি কোনো জায়গা থাকে তাহলে অবশ্যই গাছ করতে পারেন। এই সময়টা করেই বর্ষাকালের এই আগের এই সময়টা থেকে একদম বর্ষাকাল পর্যন্ত ভরে ভরে ফুল দেবে, আর সুন্দর গন্ধ। সারা বছর ফুল দেয় না, আমি বলবো না যে সারা বছর ফুল দেয়, শুধু এই সময়টা করেই ফুল দেয়। এই মে, জুন, জুলাই, আগস্ট এই 4টে মাস আপনি এর ফুল পাবেন, তারপরে কিন্তু পাবেন না। নর্মাল গাছ থাকবে, কিছু ডাল শুকোবে, আবার নতুন ডাল বেরোবে। তো জাস্ট এইটুকুই। আগামীকাল আবার দেখাবে অন্য কোনো গাছের ভিডিও নিয়ে।